কিছুদিন আগে আমি আমার এক বন্ধুর বাড়ি গেছিলাম। বন্ধুর বাড়িতে বন্ধু আর তার মা একা ছিল। বন্ধু আমাকে তার মায়ের সাথে এক রেখে তার প্রেমিকার সাথে দেখা করতে গেছিল। তখন ঘরে আমি আর আমার বন্ধুর মা অ্যান্টি একা ছিলাম। হঠাৎ করে অ্যান্টি তার ঘরে আমাকে ডাকল। আমি আমার বন্ধুর ঘর থেকে অ্যান্টি ঘরে গিয়ে অবাক হয়ে গেলাম, কারণ সেই সময় তার আচরণটা একটু অন্য রকম ছিল। তিনি আমাকে তার কাছে যেতে বললেন। আমি কাছে যেতেই আমাকে বলল। আমি তার কাছে যেতেই সে আমাকে বলল, এখন তো তোর বন্ধু নেই, তোর বন্ধু এখন তার প্রেমিকার সাথে দেখা করতে, আমার দুজন আছি, কি করে সময় কাটানো যায়। তার কথা শুনিয়ে আমি অনেক অবাক হলাম। তার কথা শুনে আমার মনে নানা প্রশ্ন ঘুরতে শুরু করল। অ্যান্টি নিজেই আমাকে প্রস্তাব দিচ্ছিল আমি নিজে থেকে, তাই আমি নিজে থেকে কিভাবে না বলতে পারি। তাই আমি অ্যান্টি আর পাশে গিয়ে বসলাম আর বললাম, বন্ধুরা, আজকের আবার একটা নতুন গল্প নিয়ে চলে এসেছি। গল্পটা অনেক স্পেশাল, তার কেউ মিস করো না। আর হ্যাঁ, গল্পগুলো ভাল লাগলে অবশ্যই ভিডিওটা অবশ্যই লাইক করব আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার নাম নীলু। আমি কিছুদিন আগেই স্কুল শেষ করে কলেজে ভর্তি হয়েছি। সেখানেই আমার সাথে রাহুলের প্রথম আলাপ হয়। কলেজে ভর্তির প্রথম দিনেই রাহুলের সাথে আমার আলাপ হয়। আলাপ হওয়ার কিছু দিন এর মধ্যেই আমাদের বন্ধুত্ব অনেক গভীর হয়ে যায়। রাহুল খুব চনমনে স্বভাবের ছিল আর আমি ছিলাম তার বিপরীত শান্তি স্বভাবের। কলেজে রাহুলের মতো ছেলের সাথে আলাপ হয় আমার একটু সুবিধা হয়েছিল, কারণ আমি তাড়াতাড়ি খুব একটা কারোর সাথে মিশতে পারতাম না সহজে। খুব অল্প সময় এর মধ্যে বন্ধুত্ব হয়ে যাওয়াটা আমার কাছে হাফ ছেড়ে বাঁচার মতোই ছিল। না হলে হয়তো কলেজে আমাকে একা থাকতে হতো। কলেজে চলাকালীন আমাদের বন্ধুত্ব অনেক গভীর হয়ে গেল। এমনভাবে প্রায় ৩ মাস কাটার পর একদিন ছিল রাহুলের জন্মদিন। এর দিন রাহুল আমাকে বলল, আজ বিকেলে তোকে আমাদের বাড়ি যেতে হবে গু। আমি কারণ জিজ্ঞাসা করাতে সে কিছু বলল না। বিকেলে তার সাথে বাড়ি গিয়ে বুঝলাম তার জন্মদিন আজ। আমি তাদের বাড়িতে ঢুকতে দেখিলাম একটা মেয়ে আমাদের দরজা খুলে দিল। আমি অবাক হয়ে রাহুলকে জিজ্ঞাসা করলাম, তুই যে বলি তুই আর তোর মা থাকিস বাড়িতে, তাহলে এই মেয়েটা কে, তোর কি বোন আছে গু? এটা শোনার পর মেয়েটা হেসে উঠল।
আর রাহুল আমার কাঁধে হাত রেখে বলল, ও বন্ধু, এটা আমার বোন না, এটা আমার মা। এটা পৃথিবীর সেরা মা। সেটা তুই ভাবছিস, সেটা অনেকেই ভাবে। আমার যখন বাইরে যাই তখন কেউ বিশ্বাস করতেই চায় না যে এটা আমার মা। আমার মা এত ইয়ং দেখায় কারণ আমার মা রোজ জিম করে সকালে। প্রতিদিন সকালে উঠে মা আগে জিম করে, তারপর সব কাজ করে। এটাই আমার মায়ের তরুণ দেখানোর আসল রহস্য। তার মা নিজের প্রশংসা শুনে রাহুলকে বলল, ওরে তুই কি এখনই দাঁড়িয়ে গল্প করবি নাকি বন্ধুকে নিয়ে উপরে যাবি? এটা বলার পর রাহুল আমাকে উপরে নিয়ে গেল। কিছুক্ষণ পর দেখি অ্যান্টি খাওয়া নিয়ে হাজির। বিরিয়ানি, মাংস, পনির, মিষ্টি আর কত কি। আর অ্যান্টির হাতে খাওয়াতগুলো সত্যি অনেক সুস্বাদু ছিল। তাই আমিও অন্টির প্রশংসা করে পেটপুরে খেতে লাগলাম। রাহুল ও আমার পাশে বসেছিল। এমন সময় তার ফোন এলো। বুঝলাম তার পাড়ার বন্ধুরা ফোন করেছে। রাহুল আমাকে বলল, তুই খেতে থাক, আমি কয়েক কেটেই ফিরে আসছি গু। রাহুল চলে যাওয়ার অ্যান্টি আমার পাশে বসে পড়ল। আমাকে আরও বিরিয়ানি তুলে দিল খাওয়ার জন্য। আমি অ্যান্টিকে বললাম, ঘু আমি এত খেয়ে পারব না অ্যান্টি গু। অ্যান্টি বলল, ইসব পারবে, তুমি প্রথম আমাদের বাড়িয়ে এসেছ, ভালো করে আপ্যায়ন না করে ছাড়ব না গি। আমি লক্ষ্য করলাম অ্যান্টি আমার দিকে তাকিয়ে মাঝে মাঝে মুচকি হাসছে। খাওয়া শেষ করে আমি অ্যান্টিকে ঘর গোছাতে সাহায্য করছিলাম। এবার দেখলাম অ্যান্টি আমার খুব প্রশংসা করতে শুরু করল। সে বলল, রাহুলের মুখে তোমার অনেক কথা শুনতাম, আজ তোমাকে দেখলাম, তুমি খুব ভালো আর নরম স্বভাবের ছেলে, তোমার মতো একটা ছেলের বন্ধু হতে পেরে রাহুল অনেক ভাগ্যবান। তুমি রাহুলের সাথে বন্ধুত্ব রেখো, ও তোমার সাথে থাকলে জীবনে অনেক ভালো করবে। এই সব শুনে আমি হেসে ফেললাম। তারপর অ্যান্টি আমার ফ্যামিলি কথা জিজ্ঞাসা করল, আমি কোথায় থাকি, কে কে আছে বাড়িতে, এইসব। ঠিক এমন সময় রাহুল চলে এলো। এসে সে বলল, ও বুঝলি নীলু মা তোকে খুব পছন্দ করে, মা আমার কোনো বন্ধুদের সাথে এত কথা তো দূরের কথা, বাড়িতেও আসতে দেয় না। রাহুল এই সব বলার মধ্যেই আমি সময়টা দেখলাম। আর রাহুলকে বললাম, কি ভাই এবার চল, আমাকে আমার মেষ এ ছেড়ে দে গি। এই বলে অ্যান্টি আমাকে বিদায় আলিঙ্গন করে আবার আসতে বলে। কিছু আমার কোনো জানি না, মনে হচ্ছিল সে আলিঙ্গন কেমন একটা আলাদা আভাস ছিল।
পরের দিন কলেজে এসে রাহুল বলল, নীলু মা তোর প্রশংসায় পঞ্চমুখ, আমাকে সারাক্ষণ তোর দেখে শিখতে বলে গু। আমি বললাম, তুইও আমার সাথে থাকতে থাকতে আমার মতো হয়ে যাবি গু। দিন দিন আমাদের বন্ধুত্ব অনেক দারুণ হচ্ছিল। একদিন কিছু বলল, কি ভাই নীলু, আমাকে একটা হেল্প করবি? মাকে নিয়ে একটু মার্কেট এ যাবি, মায়ের কিছু কেনার আছে। সে যেতে পারবে না, কারণ কলেজ এ তার একজন বান্ধবী হয়েছে নতুন, সে তাকে নিয়ে ডেট এ যাবে। আমি বন্ধুত্বই সাথে এই কথাটা ফেলতে পারলাম না। সে আমাকে বলল বিকেল ৬টার সময় তাদের বাড়ি চলে যেতে। আমি কলেজে শেষ করে তার বাড়ির উদ্দেশ্যে গেলাম। রাহুল আমাকে তার বাড়ির চাবি দিয়েছিল আর বলেছিল কেউ না থাকলে বাড়িতে গিয়ে বসতে। আমি তাদের বাড়িতে গিয়ে ডোরবেল বাজালাম, দেখলাম কেউ দরজা খুলল না। আমি চাবি দিয়ে দরজা খুলে বাড়ির ভিতরে গেলাম। ভেতরে লিগে দেখলাম সব স্তব্ধ, কিছু কথা থেকে জলের শব্দ আসছে। আমি খুঁজতে খুঁজতে একটা বাথরুম থেকে জলের শব্দ পেলাম। আমি মনে ভাবলাম কেউ যখন নেই তাহলে হয়তো জলের কল খোলা আছে। আমি দরজা হাত দিয়ে ঠেকাতেই শরীরে শিহরণ খেলে গেল। দেখলাম অ্যান্টি ভিতরে পুরো জলে ভেজা আর চুল থেকে জল পড়ছে। আমি হতবাক হয়ে তার অপরূপ সৌন্দর্য দেখতে থাকলাম। নিমেষেই অ্যান্টি দরজাটা বন্ধ করে দিল। আমি বুঝলাম অ্যান্টি আমাকে দেখতে দরজা বন্ধ করে দিয়েছে। এরপর আমি লজ্জায় ঘরে গিয়ে বসলাম। কিছুক্ষণ অ্যান্টি এসে বলল, নীলু তুমি এই সময় এখানে? আমি পুরো ব্যাপারটা তাকে বুঝিয়ে বলে ক্ষমা চাইলাম। এসব শুনে অ্যান্টি বলল, আমি একটুও কিছু মনে করিনি, তুমি বসো, আমি রেডি হয়ে আসছি গু। এই বলে বেরিয়ে গেল। আমি নিজের প্রতি খুব ঘেন্না লাগছিল। তিনি তার ঘরে গিয়ে রেডি হলে এলেন। খুব সুন্দর লাগছিল তাকে। আমি চোখ ফেরাতে পারছিলাম না, কিন্তু তাকে দেখতে আমার একটু ইতস্তত লাগছিল। অ্যান্টি আমার গাল টিপে বলল, কি ভাবছ, আমি কিছু মনে করিনি গিয়ে। চলো তাড়াতাড়ি করি, আমাকে ফিরে রান্না করতে হবে আবার। আমি নিজেকে সামলে নিয়ে তার সাথে বেরিয়ে পড়লাম। তাকে আমি বাইক নিয়ে পুরো বাজার ঘুরলাম। বাজার থেকে ফেরার সময় সে আমার দুই কাঁধে হাত রেখে বসল।
বলল, এবার থেকে আমি তোমাকে নিয়ে বাজার যাব, তুমি আমার কথা মতো দোকানে নিয়ে যাও, তোমার বন্ধু তো একটা দোকানে বসে থাকে আর আমাকে পায়ে হেঁটে বাজার করতে হয়। তুই কত সুন্দর আমার ব্যাগগুলো আনলে, আমার সাথে সব দোকানে গেলে। তার এই কথাগুলো আমার মনে দাগ ফেলতে শুরু করল। বাজার থেকে বাড়ি ফিরে অ্যান্টি রুম চলে গেল। আমি বসে আছি, এমন সময় নতুন ক্যান শাড়িটা পরে এসে আমাকে বলল, কেমন লাগছে? আমি বললাম, ভালো লাগছে, কিন্তু একটু দিলে সামনেটা। সে বল, পিছন থেকে একটু টাইট করে বেঁধে দিতে। আমি পিছন থেকে ব্রেকে দিলাম। সামনে এসে দেখি সে চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে। আমি সামনে যেটাই সে আবার বলল, কেমন লাগছে? আমি তার উত্তরে বললাম, আপনি এমনি দেখতে অনেক সুন্দর, এখনও অনেক সুন্দর লাগছে, সিনেমার নায়িকাদের মতন গু। সে লজ্জায় লাল হয়ে চলে গেল। ঠিক এমন সময় রাহুল এর ফোন এলো। সে জানাল সে ফিরবে না আজ, কিন্তু মাকে এক বাড়িতে রাখবে না, তাই সে আমাকে থাকতে বলল। এদিকে অ্যান্টি ঘর থেকে বেরিয়ে এসে বলল, রাহুলের কি খবর গু? আমি মিথ্যে বললাম খুঁজে রাহুলের স্যার কাজ দিয়েছে গু, সে আজ রাতে আসতে পারবে না। আসলে সত্যি যদি বলতাম যে রাহুল কোনো মেয়ের সাথে রাতে থাকবে, তাহলে অন্ডি ওকে এখন ফোন করে ডিস্টার্ব করত। আর বন্ধুত্বের খাতিরে তো একটি মিথ্যা চলেই। অ্যান্টি আমাকে বলল, তুমি আমার সাথে থাকো, আমি একা থাকতে পারি না। তখনও আমি জানতাম না আজ রাতে আমার সাথে কি হতে চলেছে। রাতে খোয়ার শেষ করে অ্যান্টি আমাকে তার ঘরে ডাকল। আমার দুজনে কথা বলতে থাকলাম। এমি বল গ্রামে আমি মা বাবা থাকতাম, বাবা চাষ করেন, তিনি চাষবাস করেই আমাকে লেখাপড়া শিখিয়েছেন, তাই আমি শহরে এসছি একটা পড়াশোনা শিখে ভালো করে চাকরি পেতে গু। এটা শোনার পর অ্যান্টি আমার মুখ চেপে ধরল আর বলল, তুমি কখনো ভাববে না, তুমি একটা, আমি তোমার সাথে আছি। আমার মনে মনে কমন একটা সন্দেহ হয়েছিল। আমি কথা কাটাতে বললাম, আমাকে একটা শোয়ার জন্য পোশাক দিতে। অ্যান্টি আমাকে বলল, রাহুলের ঘরে আছে। আমি রাহুলের ঘরে চলে গেলাম। পোশাক চেঞ্জ করছি, হঠাৎ করে দরজায় খুলে অ্যান্টি ঢুকে পড়ে আমাকে স্পর্শ করল। আমি ভয় পেয়ে গেলাম, তাকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিলাম। অ্যান্টি বুঝতে পারে যে ব্যাপারটা একটু বেশি বরাবর হয়েছে। সে চলে গেল।
আমি ঘুম থেকে উঠে পরের দিন রাহুলের সাথে কলেজে চলে গেলাম। কিছুদিন কেটে গেল। একদিন আমার মেস বাড়িতে শর্ট সার্কিট এর জন্য বিদ্যুৎ চলে গেল। জানতে পারলাম এখন বিদ্যুৎ 2 দিন পরে আসবে। কিন্তু দুদিন পর কলেজে এর এক্সাম ছিল, তাই পড়তেও হবে। রাহুলকে জানাতে সে চলে এলো আমাকে নিতে। তার বাড়িতে থেকে পড়ব কিছুদিন এর জন্য। আমি সব বইগুলো নিয়ে চলে গেলাম। গিয়ে দেখলাম অ্যান্টি আমাকে দেখে আসল। কথা বলে চলে গেল আবার রাহুল এর ঘর থেকে। কিছুক্ষণ পর রাহুল এর ফোন এলো। সে চলে গেল, বলল সে ফিরবে না, কারণ কলেজের সেই মেয়েটা ফোন করেছে। অ্যান্টিকে সেটা জানাতে না। হঠাৎ করে অ্যান্টি তার ঘরে আমাকে ডাকল। আমি আমার বন্ধুর ঘর থেকে অ্যান্টি ঘরে গিয়ে অবাক হয়ে গেলাম, কারণ সেই সময় তার আচরণটা একটু অন্য রকম ছিল। তিনি আমাকে তার কাছে যেতে বললেন। আমি কাছে যেতেই আমাকে বলল। আমি তার কাছে যেতেই সে আমাকে বলল, এখন তো তোর বন্ধু নেই, তোর বন্ধু এখন তার প্রেমিকার সাথে দেখা করতে, আমার দুজন আছি, কি করে সময় কাটানো যায়। তার কথা শুনিয়ে আমি অনেক অবাক হলাম। তার কথা শুনে আমার মনে নানা প্রশ্ন ঘুরতে শুরু করল। অ্যান্টি নিজেই আমাকে প্রস্তাব দিচ্ছিল আমি নিজে থেকে, তাই আমি নিজে থেকে কি ভাবে না বলতে পারি। তাই আমি অ্যান্টি আর পাশে গিয়ে বসলাম। এবার অ্যান্টি দেখলাম উন্মুক্ত হয়ে গেল, আমাকে কাছে টেনে নিল। এবার আমিও অ্যান্টি খেলতে শুরু করে দিলাম।